আপনাদেরকে ওনার একটা ভিডিও দেব, একটা না কয়েকটা ভিডিও দেবো। আমার সাথে অনেক গান আছে, আপনি দেখেন। একটা গান কিছুদিন আগে আমি ছাড়ছিলাম। আসসালামাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি না খুব ভালো আছি। ভালো থাকার কারণও আছে। কারণ হলো দীর্ঘ চার বছর ধরে আমি, চার বছর উপরে আমি ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি। চার বছর পর এই যে আমার সামনে যে জিনিসটা দেখতেছেন, আমি এই জিনিসটা আজকে হাতে পেলাম। তো এই জিনিসটা নিতে যে আসলাম কুরিয়ার সার্ভিসে, কুরিয়ার সার্ভিসে আইসা মনে করেন আপনার এই জিনিসটা রিসিভ করলাম। রিসিভ করার পর এখন পার্কে আসলাম। পার্কে আইসা চিন্তা করলাম আপনাদের সাথে একটু গল্প করি, আপনাদেরকে একটু বলি আমার চার বছরের যে পরিশ্রম আমি করছি, এই পরিশ্রমের ফলটা আমি আজকে হাতে পেলাম। এটা আসলে বেশি মূল্যবান কোনো জিনিস না, এটা সাধারণ একটা জিনিস, কিন্তু একটা ইউটিউবারের জন্য এটা খুব মূল্যবান। কারণ হলো এই জিনিসটা যদি একটা ইউটিউবারের না আসে তাহলে আপনার তার জীবনে সফলতা আসে না। সফলতা কারো মানে মানুষ অনেকে বলে যে আপনি ইউটিউব ইউটিউবিং করেন, প্লে বাটন পাইছেন বা প্লে বাটন এখনো আসছে কিনা। তো দীর্ঘ মনে করেন চার বছর পর এই প্লে বাটনটা আজকে আমি আমার হাতে পেলাম। আজকে আমার জীবনে আমি চার বছর ধরে যে ইউটিউবিং করি বা যে কষ্টটা করতেছি সেটার সার্থক আজকে হলো। আমার এটার পিছনের বেশি অবদান হলো আপনাদের। আপনাদের অবদানের কারণ হলো একটাই, আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আমার ভিডিওগুলো যদি না দেখতেন, তাহলে আমি এই জিনিসটা কিন্তু হাতে পেতাম না। আপনারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করতেন, ফলো মানে পেজটাকে ফলো না করতেন, তাহলে কিন্তু আজকে এতটুকু আসা সম্ভব হতো না। আর এটার পিছনে আরো অনেক মানুষের অবদান আছে, যারা আমার সাথে কাজ করে তাদের তো অবদান আছেই, বেশি অবদান হলো আপনাদের। যারা আমার সাথে কাজ করে তারা আমাকে আমার সাথে কাজও করে, আমাকে অনেক ধরনের হেল্পও করে। যেমন ধরেন আহ দুইটা মানুষের কথা না বললে না, একটা হলো আমাদের আহ পারভেজ ভাই, যে আমাকে ক্যামেরার সামনে মানে জীবনের প্রথম মানে ক্যামেরার সামনে মানে বাইরের জগতে ক্যামেরার সামনে আমাকে জীবনের প্রথম নিছে। আর মানে শর্ট ফিল্ম বা নাটক ওগুলো করতে যে লোকটা আমাকে ক্যামেরার সামনে নিছে তার নাম হলো পারভেজ ভাই। তিনি কিন্তু আমার আশেপাশে নাই বা দেশেও নাই, অতি তাড়াতাড়ি উনি দেশে আসবে, আসলে আপনাদের সামনে ওনাকে পরিচয় করাই দেবো। আমার এই চ্যানেলে আপনারা ওনার ভিডিও দেখবেন। যে আমাকে ক্যামেরার সামনে নিছে তার কথা না বললে না বললে হয় না, কারণ সে এমন এক মানুষ, তার কথা বলতে হবে। আর আরেকটা মানুষ আছে, আমি যে ম্যাজিক গান গানগুলা করি, যে ম্যাজিক গানগুলা করেছি এ পর্যন্তই অনেকটি গানে করেছি, যে আমাকে ম্যাজিক গানগুলো আমার দিক করাইলো বা যে আমাকে ক্যামেরার সামনে নিয়ে, আমি আসলে গান করতে আমার ইচ্ছা ছিল না, তারপর আমাকে জোর করে নিয়ে আমার দিয়ে মানে ক্যামেরার সামনে এক এক ধরনের কথা আছে না, যে হাত ছাবি ধরে নিয়ে ক্যামেরার সামনে দাঁড়ায় করে দেওয়া, তা আমার ক্যামেরার সামনে দাঁড়ায় করে দিল, আমি গান করলাম, একা একা অনেকটি গানে করলাম। সেই লোকের নাম হলো মিষ্টি মৌ।
খুব ভালো মানের একজন মানুষ। আহ, উনি আমার কাছে নাই, অতি তাড়াতাড়ি আমার কাছে আসবে। আপনাদেরকে নিয়ে হ্যাঁ, আপনাদেরকে ওনার একটা ভিডিও দেব, আহ, একটা না কয়েকটা ভিডিও দেবো। আমার সাথে অনেক গান আছে, আপনি দেখেন। আহ, একটা গান কিছুদিন আগে আমি ছাড়ছিলাম, যে আমার সাথে গানটা করছে ওনার নাম হইলো মিষ্টি মৌ। আহ ওনার ফেসবুক পেজও আছে মিষ্টি মৌ নামে, আপনার চাইলে যে দেখে আসতে পারেন। ইউটিউব চ্যানেলও আছে একই নামে। উনি আমাকে কিন্তু আসলে গানের সামনে নিয়ে গেছে।